স্বাগত সকলকে। বন্ধুরা, Japan এর একাধিক ধর্ম প্রচলিত রয়েছে, তবে প্রধানত দুটি ধর্ম সবচেয়ে বেশি অনুসরণ করা। শিন্তো Japan এর নিজস্ব ধর্ম। এটি Japan এর প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতির সাথে গভীরভাবে যুক্ত। বিশ্বাস, প্রাকৃতিক পূর্বপুরুষ, পাহাড়, নদী, সূর্য ইত্যাদি সবকিছুর মধ্যে খামি বা দেবতা রয়েছে। বৌদ্ধ ধর্ম খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারত থেকে চীন ও কোরিয়া হয়ে Japan প্রবেশ করে। Japan এর বিভিন্ন ধর্ম সম্প্রদায় রয়েছে, যেমন জেন, জোদো, নিচিরেন ইত্যাদি। বিশ্বাস, জীবন অস্থায়ী, পুনর্জন্ম, কর্মফল ইত্যাদি ধারণায় ভিত্তি করে। মন্দির বৌদ্ধ মন্দিরকে বলে। খ্রিস্টান ধর্ম ষোলশো শতাব্দীতে ইউরোপীয় মিশনারিদের মাধ্যমে Japan এ আসে। Japan এ খ্রিস্টানদের সংখ্যা খুবই কম, প্রায় এক থেকে দুই পার্সেন্ট। বড়দিন যদিও ধর্মীয় নয়, তবুও সামাজিকভাবে জনপ্রিয় উৎসব। অন্যান্য ধর্ম ইসলাম, খুবই অল্প সংখ্যক মুসলমান আছেন, প্রধানত বিদেশি। হিন্দু ধর্ম ঐতিহাসিকভাবে বৌদ্ধ ধর্মের সঙ্গে কিছু ধারণা এসেছে, কিন্তু এখন প্রায় অনুপস্থিত। নতুন ধর্ম আধুনিক যুগে তৈরি কিছু ধর্ম, যেমন সোগা গাক্কাই, তেনরিকিও ইত্যাদি। সংক্ষিপ্ত পরিসংখ্যান: শিন্তো সত্তর থেকে আশি পার্সেন্ট, বৌদ্ধ ধর্ম পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট, খ্রিস্টান ধর্ম এক থেকে দুই পার্সেন্ট, ইসলাম ও অন্যান্য এক পার্সেন্টের কম। অনেকেই একই সঙ্গে শিন্তো ও বৌদ্ধ ধর্ম পালন করেন। Japan এ মানুষ মারা গেলে ধর্ম ও ঐতিহ্য অনুযায়ী বেশ কিছু নির্দিষ্ট প্রথা অনুসরণ করা হয়। মৃত্যু ঘটলে পরিবারের লোকজন প্রথমে ডাক্তারকে জানান, ডাক্তার মৃত্যু সনদপত্র দেন, তারপর স্থানীয় পৌর অফিসে গিয়ে মৃত্যু নিবন্ধন করা হয়। মৃতদেহ প্রস্তুত করা। মৃতদেহ অর্থাৎ পরিষ্কারভাবে ধুয়ে সাদা কাপড়ে জড়ানো হয়, প্রায় বৌদ্ধ ধর্ম অনুসারে পোড়ানো হয়। দাহ, Japan এর প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষকে দাহ করা হয়। দাহের পর পরিবারের লোকজন হাড় টুকরো করে তোলেন বিশেষ চপস্টিক দিয়ে। হাড়গুলো রেখে দেন বাড়ি বা সমাধি।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে দেখতে পারবেন Japan এর জীবনযাত্রা ও তাদের খুঁটিনাটি বিষয়গুলো। তাই অনুরোধ, আমাদের এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্য লাইক, কমেন্ট, ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্য আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ারের কারণেই আমাদের নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। তাই অনুরোধ, আমাদের পাশে থাকুন।
বন্ধুরা, Japan এর নতুন প্রজন্মের ধর্মবিশ্বাস আগের প্রজন্মের তুলনায় অনেক ভিন্ন। ধর্মে আগ্রহ কমে যাওয়া, Japan এর তরুণদের মধ্যে ধর্ম থেকে দূরে থাকা প্রবণতা অনেক বেড়েছে। অনেকেই বলেন আমি কোনো ধর্মে বিশ্বাসী নই, তবে তারা ধর্মের অনুষ্ঠান বা উৎসব উপভোগ করেন। অর্থাৎ সাংস্কৃতিকভাবে ধর্মযুক্ত, কিন্তু বিশ্বাসের দিক থেকে নয়। শিন্তো ও বৌদ্ধ ধর্মের প্রভাব, তরুণরা সাধারণত শিন্তো ও বৌদ্ধ ধর্ম দুই ধর্মের ঐতিহ্য মেনে চলে, কিন্তু তা অভ্যাস হিসাবে, বিশ্বাসে নয়। যেমন বিয়েতে শিন্তো মন্দিরে যায়, মৃত্যুর পর বৌদ্ধ আচরণ হয়। নতুন মূল্যবোধ, নতুন প্রজন্ম প্রযুক্তি, বিজ্ঞান, ব্যক্তি স্বাধীনতা ও বাস্তব জীবনের উপর বেশি জোর দেয়। তারা ধর্মের চেয়ে মানবতা, শান্তি, পরিবেশ, আত্ম উন্নয়ন দিক ইত্যাদি থেকে বেশি গুরুত্ব। Japan এর মানুষ পরকাল বিশ্বাস করে কিনা? Japan এর মানুষদের পরকাল সম্পর্কে বিশ্বাসটা একটু ভিন্ন ধরনের। সম্পর্ক ধর্ম, সংস্কৃতি ও প্রজন্ম অনুযায়ী তা পরিবর্তন হয়। বৌদ্ধ ধর্ম। Japan এর অনেক মানুষ বৌদ্ধ ধর্মে প্রভাবিত। বৌদ্ধ বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আত্মা পুনর্জন্ম লাভ করে। তারা বিশ্বাস করে ভালো কাজ করলে পরের জন্মে সুখী জীবন পাওয়া যায়, খারাপ কাজ করলে কষ্টের জীবন বা নরকে যেতে হয়। তাই অনেকে পরিবারের মৃত্যু আত্মার শান্তির জন্য উৎসব পালন করা হয়, যেখানে আত্মার বাড়িতে ফিরে আসে বলে বিশ্বাস করা হয়। শিন্তো ধর্ম। শিন্তো ধর্ম মানুষ মারা গেলে তারা আত্মাকামী, অর্থাৎ দেবতা বা আত্মার মতো হয়ে যায়। পরিবারের সেই আত্মাকে সম্মান করে ঘরে রাখে। মৃত্যুর পরেও পূর্বপুরুষদের আত্মা পরিবারের রক্ষক বলে মনে করা হয়। আধুনিক জাপানিজ সমাজে অনেক তরুণ বা আধুনিক মানুষ ধর্মবিশ্বাসে যেমন গভীর নয়, তারা বলে মরে গেলে সব শেষ হয়ে যায় বলে আমি মনে করি, অর্থাৎ পরকাল নয় এবং এই জীবনে সুখ থাকা ও অনেক সম্মান করা, এটাকে তারা বেশি গুরুত্ব দেয়। জাপানি মানুষদের ধর্মের প্রতি বিশ্বাস হলো বৌদ্ধ ধর্ম, পুনর্জন্ম ও কর্মফল। শিন্তো ধর্ম আত্মা দেবতা হয়ে থাকে। আধুনিক মানুষ আধুনিক মানুষ বিশ্বাস করে, অনেকেই পরকাল বিশ্বাস করে না, তারা মনে করে দুনিয়াতেই সবকিছু।